হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম সুন্দর একটা রেসিপি নিয়ে। তো রিয়ার এই রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ করব হলো মোরলা মাছের ঝাল। তো কিভাবে আমি মোরলা মাছগুলো রান্না করি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো মোরলা মাছটাকে আমি ভালো করে বেছে, টাটকা মোরলা মাছ ছিল এখানে আমার আমাদের পুকুরের মাছ, তো ভালো করে বেছে নিয়ে এবার ভেজে নিয়েছি মাছগুলো সুন্দর করে সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল করে দেখতেই পেলে তোমরা। এবার পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি কড়াইতে। এবার পরিমাণ মতো দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে এবার তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে এবার লাল লাল করে আমি ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার সুন্দরভাবে কালার চলে এসছে, ব্রাউন মানে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি আগে থেকেই সর্ষে আর জিরে লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাই দেব পরিমাণ মতো। এখানে আমি তিন চামচ দিয়েছি পরিমাণ অনুযায়ী, তোমরা যতটা মাছ রান্না করবে ততটা দিতে পারো। তো এবার হালকা একটু কষে মিক্সির বাটিটা ধোয়া জলটা আমি এখানে ইউজ করব। জলটা দিয়ে হালকা কষানোর পর পরিমাণ মতো লবণ আর কালারের জন্য হলুদ দিয়ে দেব। তারপরও হালকা খানিকটা আমি কষতে থাকবো এখানে। তোমরা পরিমাণ মতো জল দিয়ে একবার ফুটলেই, দশ পনেরো মিনিট ফুটলেই তোমরা মাছটা দিয়ে দেবে, ভাজা মাছটা, মোরলা মাছটা। তারপরও দশ মিনিট ফোটালেই আমাদের রেডি চটচটে করে মাছের ঝাল, ঝাল ঝাল খুব ভালো লাগে খেতে। এই মোরলার মাছের ঝালটা এতটা টেস্টি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এত সুন্দর লাগে। আর টাটকা পুকুরে, নিজেদের পুকুরের মাছের টেস্টটাই থাকে আলাদা, এত ভালো লাগলো। তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দেবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। টাটা এভরিওয়ান, নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। চিলড্রেন টাটা।